নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন একটি cross stitch design নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, ডিজাইনটা মূলত আমি দেওয়ালে ফটো ফ্রেমের মতো করে বাঁধানোর জন্য তৈরি করেছি আমার মেয়ের নাম দিয়ে। কেমন হয়েছে তোমরা জানিও। আমি তোমাদের বোঝার জন্য দেখো অনেক কাছ থেকে ছবিটা দিচ্ছি। তোমরা প্রথমে কি করবে বলো তো, এই কালো যে ডিজাইনটা আছে না, কালোটা দিয়ে বর্ডারগুলো করে নেবে। তারপরে জাস্ট ওই গোলাপি কালার, তারপরে হচ্ছে নীল কালার, কমলা কালার যেটা আছে সেটা হচ্ছে দিয়ে ভরাট করে নেবে, তাহলেই খুব সহজ হবে। নাহলে অনেক লম্বা লম্বা ওইগুলো গুনতে অসুবিধা হয়। তো দেখো কেমন হয়েছে। আর নতুন নতুন আরও ইউনিক ধরনের জিনিস যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যদি নিজেদের বাচ্চাদের নাম দিয়ে বা কারোর জন্মদিনে গিফট করতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, হাতে সময় নিয়ে আমি তোমাদের পছন্দ মতো নাম দিয়ে সুন্দর করে এরকম তৈরি করে দেবো।
একটা একটা করে ঘর গুনে গুনে যদি আমি ভিডিওটা করতে যেতাম তাহলে অনেকটাই বড় হয়ে যেত, সেই জন্যই আমি দেখো অনেক কাছ থেকে ভিডিওটা করেছি। তোমরা একটা একটা করে গুনে নাও। তবুও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করো, আমি এরপরে পুরো ভিডিও দিয়ে দেবো। ধন্যবাদ সকলকে।